হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রভাণ্ডার Russian Armed Forces তোমাদের কিছু তথ্য দিব। আশা করি তোমরা শেষ পর্যন্ত শুনবে। রাশিয়া একটি দেশ যার ইতিহাস যুদ্ধ, প্রতিরক্ষা কৌশল আর প্রযুক্তিগত শক্তির উপর দাঁড়িয়ে। মস্কোর রেড স্কোয়ার থেকে শুরু করে সাইবেরিয়ার দূর দূরান্ত পর্যন্ত এই দেশের সামরিক বাহিনী তৈরি করেছে এমন অস্ত্র যা যুদ্ধ শুরু হওয়ার আগেই শত্রুর মনে ভয় ঢুকিয়ে দেয়। আজ আমরা জানব রাশিয়ার অস্ত্রগুলো কি, কে বানায়, কারা ব্যবহার করে আর এগুলো কোথায় ব্যবহৃত হয়। রাশিয়ার সামরিক শক্তির প্রথম স্তম্ভ পারমাণবিক প্রতিরক্ষা, যাকে রাশিয়া বলে deterrent strategy. R S twenty eight Sarmat এই কাজের সবচেয়ে শক্তিশালী missile R S twenty eight Sarmat, যা তৈরি করেছে মাকিভ রকেট ডিজাইন ব্যুরো আর পরিচালনা করে রাশিয়ান স্ট্র্যাটেজিক মিসাইল ফোর্সেস। এর লক্ষ্য শত্রু শহর, মারিনিক ঘাঁটি, বিশেষ করে ন্যাটো অঞ্চল। এই মিসাইল সাইলো থেকে কোল্ড লঞ্চ পদ্ধতিতে ছোড়া হয়। বেশিরভাগ স্থাপন করা রয়েছে সাইবেরিয়ার গোপন বাংকার ও ক্ষেপণাস্ত্র সেন্টারগুলোতে। বুলাভা সিএলবিএম সমুদ্র থেকে পারমাণবিক হামলা চালাতে ব্যবহৃত হয় বুলাভা, যা বসানো থাকে রাশিয়ার সাবমেরিনে, ব্যবহার করে রাশিয়ান নেভি। এটি মূলত পরীক্ষিত টহল দেয় আর্কটিক ওশন এবং ব্যারেন্টস সিতে। এবার আসি যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বিধ্বংসী স্থল মিসাইলগুলোতে, যা যুদ্ধের শুরুতেই বড় কৌশলগত সুবিধা দেয়। ইস্কান্দার এম, এটি বানিয়েছে কেবিএম আর ব্যবহার করে রাশিয়ার স্থলসেনা। ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামো ধ্বংসে এটি ব্যবহৃত হয়েছে। এটি মোবাইল লঞ্চার থেকে ছোড়া হয় এবং সরাসরি ব্যবহার করা হয় ফ্রন্টলাইন যুদ্ধক্ষেত্রে। টিওএস ওয়ান এ শুধু মিসাইল নয়, দূরে আগুনের দেওয়াল তৈরি করতে ব্যবহৃত হয় টিওএস ওয়ান এ, যাকে বলা হয় ভ্যাকিউম বোমা সিস্টেম। এটি পাহাড়ি এলাকা, বাংকার বা শহুরে গেরিলা প্রতিরোধে ব্যবহৃত হয়। রাশিয়ার শক্তির আরেক প্রতীক ট্যাঙ্ক বাহিনী। যুদ্ধের মাঠে সাঁজোয়া শক্তি দেখাতে রাশিয়া সবসময় এগিয়ে। টি ফোরটিন আরমাটা রাশিয়ার সবচেয়ে আধুনিক ট্যাঙ্ক, তৈরি করেছে উরাল ভাগন জাভদ। লাইভ অপারেশন ও পরীক্ষামূলক টহল হয়েছে সিরিয়া মিশনে। এতে আছে A I targeting system, unmanned turret O blast protection armour. T ninety M বর্তমানে অ্যাক্টিভ ফ্রন্টলাইনের ট্যাঙ্কগুলোর মধ্যে টি নাইনটি এম সবচেয়ে বেশি ব্যবহৃত, যা ইউক্রেনের ফ্রন্টলাইনে ব্যবহার করা হয়েছে। বিএমপি থ্রি পদাতিক সেনা বহনে ও সাঁজোয়া সাপোর্ট দিতে ব্যবহৃত হয় বিএমপি থ্রি, যা শহর, মরুভূমি ও সীমান্ত মিশনে ব্যবহৃত হয়।
এবার রাশিয়ার আকাশ শক্তি। শত্রুকে দূর থেকেই থামিয়ে দিতে রাশিয়ান এয়ার ইউনিট তৈরি করেছে দুর্ধর্ষ যুদ্ধবিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র। এসইউ ফিফটি সেভেন, স্টেলথ আকাশ প্রতিরক্ষার দায়িত্ব নেয় এসইউ ফিফটি সেভেন, যা ডিজাইন করেছে সুখোই আর পরিচালনা করে রাশিয়ান এয়ারোস্পেস ফোর্সেস। এটি বিশেষত টহল ও ব্যবহারযোগ্য ন্যাটো সীমান্তে উচ্চ ঝুঁকিপূর্ণ কৌশলগত মিশনে। মিগ থার্টি ওয়ান, দূরের টার্গেট ইন্টারসেপ্ট করতে ব্যবহৃত হয় মিগ থার্টি ওয়ান। এতে বসানো হয় হাইপারসনিক মিসাইল। কিনজল, আকাশ থেকে সুপার ফাস্ট হামলা চালাতে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র কিনজল, যা ক্ষণিকেই টার্গেটে আঘাত করতে সক্ষম। ব্যবহৃত হয়েছে সিরিয়া অভিযানে ও ইউক্রেনের সামরিক বেস ধ্বংসে। শত্রু রাডারে দেখার আগেই মিসাইল আঘাত করে। ওরিয়ন ড্রোন, শুধু বিমান নয়, মাটিতে নজরদারি ও হামলায় ব্যবহৃত হয় ড্রোন ওরিয়ন, যা ককেশাস ও মধ্যপ্রাচ্যের টেস্ট ও মিশনে অংশ নিয়েছে। সমুদ্র সুরক্ষায় রাশিয়া তৈরি করেছে এমন যুদ্ধ জাহাজ ও সাবমেরিন, যা বহন করে পারমাণবিক মিসাইল এবং নিয়ন্ত্রণ করে সমুদ্রপথ। অ্যাডমিরাল গর্শকভ, রাশিয়ার অন্যতম শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ হল অ্যাডমিরাল গর্শকভ, যা ব্যবহার করে রাশিয়ান নৌবাহিনী। টহল ও মিশন চলে আটলান্টিক ও আর্কটিক অঞ্চলে। ইয়াসিন সাবমেরিন, গোপন হামলা, নেভাল ডিটারেন্স ও গোয়েন্দা মিশনে ব্যবহৃত হয় ইয়াসিন সাবমেরিন, যা আর্কটিক সাগরের নিচে স্টেলথ প্যাট্রোল করতে পারে। রাশিয়া যুদ্ধে যত শক্তিশালী, প্রতিরক্ষায় তার চেয়েও বেশি সতর্ক। এস ফাইভ হান্ড্রেড, দূরের আকাশ সুরক্ষার জন্য বানানো হয়েছে এস ফাইভ হান্ড্রেড। এর কাজ আইসিবিএম, স্টেলথ ড্রোন, এমনকি স্যাটেলাইট লেভেলের থ্রেটও আটকানো। ব্যবহার হয় রাশিয়ার রাজধানী ও সেনা প্রধান ঘাঁটি রক্ষায়। পানসির, ফ্রন্টলাইনের স্বল্প দূরত্বের আকাশ সুরক্ষার কাজ করে পানসির, যা সিরিয়া ও ইউক্রেন যুদ্ধে ড্রোন ও রকেট প্রতিরোধে ব্যবহৃত হয়েছে।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো, তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা।